হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন পাঁচটি কুইজ জানব যা আগে কখনো জানিনি। এমন পাঁচটি প্রশ্নের উত্তর জানতে আমাদের সাথে থাকুন। সর্বপ্রথম বিমান আবিষ্কার করেন কে? Wright Brothers, Albert, Leonardo da Vinci, William Shakespeare. Wright Brothers, যুক্তরাষ্ট্র।
Let's go.
সর্বপ্রথম ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করেন কে? Alexander, Thomas Edison, Nikola Tesla, Michael Faraday. Thomas Edison, যুক্তরাষ্ট্র।
Let's go.
পৃথিবীর প্রথম সেলফোন কখন আবিষ্কার হয়? 1980 সালে, 1990 সালে, 1975 সালে, 1973 সালে। 1973 সালে। পৃথিবীর প্রথম রেডিও আবিষ্কার করেন কে? Isaac Newton, Albert Einstein, Marconi, Thomas Edison. Marconi. পৃথিবীতে প্রথম রোবট আবিষ্কার করেন কে? Isaac Newton, Robert Henry, German উদ্ভাবক। Robert Henry.